জামাই ষষ্ঠী 2025 বাংলার 1432। এই জামাই ষষ্ঠী সম্পর্কে আমি কিছু কথা আলোচনা করব। জামাইকে আশীর্বাদ করার শুভ সময় জানাবো, ষষ্ঠী পূজার প্রধান উপকরণ কী কী জানাবো, জামাই ষষ্ঠী পালনের নিয়ম কী কী আমি জানাবো। এইভাবে জামাই ষষ্ঠীর শুভেচ্ছা এবং মা ষষ্ঠীর পুজোর শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। অরণ্যষষ্ঠী ব্রত বা জামাই ষষ্ঠী পুজো পদ্ধতি। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিকে অরণ্যষষ্ঠী বলা হয়। এই ষষ্ঠীতে স্ত্রীলোকেরা তালপাতার পাখা ও পূজার অন্যান্য সামগ্রী লইয়া বনভূমি হইতে অরণ্য ষষ্ঠী দেবী পুজো করে থাকেন। পূজা শেষে ব্রতের কথা পাঠ ও শ্রবণ করে থাকেন। এদিন ফুল মূলাদি আহার করে ব্রত পালন করেন। বিশ্বাস করা হয় এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করলে সন্তান সন্ততি দীর্ঘায়ু ও ঐশ্বর্যশালী হয়। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে এই ব্রত করতে হয়। পুজোর স্থানে ষষ্ঠী দেবীর ছবি বা প্রতীক পিটুলি দিয়ে একটি কালো বেড়াল এঁকে একটা পিটুলি স্বরূপ অঙ্কন করে মঙ্গলঘট স্থাপন করতে হয়। এরপর ফল মূলে বাটা সাজিয়ে দিতে হয়। 6টা পান, 6টা সুপুরি, হলুদে ছোপানো কাপড়ের টুকরো বাঁশপাতায় জড়িয়ে 6 গাছা সুতো পাকিয়ে ও হলুদ মাখিয়ে তার সঙ্গে বেঁধে দিতে হবে। এই সুতোকে ষাট সুতো বলা হয়। চিড়ে, খই, দই, তেল ও হলুদ দিয়ে মা ষষ্ঠীর পুজো করতে হয়। প্রথমে আসন শুদ্ধি করতে হয়, তারপরে গণেশ দেবতার পুজো করে নিয়ে মা ষষ্ঠীর পুজো করতে হয়। মা ষষ্ঠীর প্রণাম মন্ত্র: জয় দেবী জগন্মাতজ গদানন্দ কারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবতে। এরপর অরণ্যষষ্ঠীর ব্রতের কথা পাঠ ও শ্রবণ করতে হয়।
জামাই ষষ্ঠীর দিন জামাইকে আশীর্বাদ করার শুভ সময় হচ্ছে দুপুর 12টা থেকে 2টো 47 মিনিটের মধ্যে।
জামাই ষষ্ঠীর দিন জামাইকে কীভাবে
এই সময়ের মধ্যে জামাইকে আশীর্বাদ করে
কীভাবে মানে ষষ্ঠী করা হয় সেটি আমি একটু আলোচনা করছি। জামাই ষষ্ঠীকে জামাইকে ডেকে এনে, তাকে নিমন্ত্রণ করে এনে জামাই ষষ্ঠীকে জামাতার পুজো অর্থাৎ পুত্ররূপে পুজো করে কীভাবে এই ষষ্ঠীটা করা হয় সেটাই আমি আলোচনা করছি। জামাই ষষ্ঠীর দিনে আপনি সর্বপ্রথম জামাতাকে সাদর আমন্ত্রণ জানাতে হবে। এরপরে নতুন পোশাক যেমন পাঞ্জাবি, ধুতি কিংবা যদি জামাই আধুনিক পোশাক পছন্দ করেন তাহলে শার্ট প্যান্ট উপহার দিতে হবে। জামাতা আসার পূর্বে খুব যত্ন করে ঘরের নির্দিষ্ট স্থানে আসন বিছিয়ে রাখতে হবে। জামাতা সেই পোশাক পরিধান করে আসনে বসবেন এবং সমাদর ও স্নেহের সঙ্গে আসনে বসতে অনুরোধ করা হবে। আসনে বসানোর পর আসনের সম্মুখে বাম পাশে একটি প্রদীপ জ্বালিয়ে রাখতে হবে। একটি কাঁসার থালায় ধান, দূর্বা, সিঁদুর, পান সুপারি ও শঙ্খ সাজিয়ে রাখতে হবে। পাশাপাশি আরেকটি কাঁসার থালায় নানারকম ফল, মিষ্টান্ন, মোয়া ও সন্দেশ পূর্ণ করে সাজিয়ে এই থালায় অর্ঘ্য জামাইকে অর্পণ করতে হবে। তারপর জামাই ডান হাতে 60 সুতো, যেটি আগেই আমি বলেছি, হলুদে ছোপানো, সাদা সুতো হলুদে ছোপানো, তেল হলুদে ছোপানো, এটি 6 পাক দিয়ে পরিয়ে দিতে হবে। আর কপালে হাতের কবজিতে এবং কপালে চন্দনের ফোঁটা দিতে হবে। এরপর মাথায় ধান দূর্বা ছড়িয়ে তাকে আশীর্বাদ করতে হবে। আর মন্ত্র উচ্চারণ করতেই পারেন। মন্ত্র পাঠের পর জামাতাকে বরণ ডালা দিয়ে বরণ করে শঙ্খ বাজাতে হবে। বরণ করা হয়ে গেলে জামাইকে পুত্র স্নেহে কাঁসার থালায় সাজিয়ে রাখা ফল মিষ্টান্ন খাইয়ে দেবেন। সবশেষে তালপাতার পাখা দিয়ে জামাইকে বাতাস করবেন। তালপাতার উপর একটি আম, করমচা এবং যাবতীয় কাঁঠাল পাতা এবং আর কয়েকটি পাতা যেমন অশ্বত্থ পাতা আর বট পাতায় সব ছটি করে ভালো করে ধোয়া, এইভাবে জল, গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে ধৌত করে ওনাকে ষাট ষাট করতে হবে জামাইকে। এটি কেবল স্নেহের প্রকাশ মাত্র নয়, আপনার আন্তরিক যত্ন, অতিথির প্রতি শ্রদ্ধাসূচক সেবার প্রতীক হিসাবে এটা চিহ্নিত হবে। আর জামাইকে আশীর্বাদ করার মন্ত্র হচ্ছে, তুমি দীর্ঘায়ু হও, সুস্থ থেকো, সন্তান সন্ততিতে পরিপূর্ণ হও, তোমার গৃহে সুখ ও শান্তি বিরাজ করুক, ধন সম্পদ ঐশ্বর্যে ভরপুর থাকুক। তুমি যেন শ্বশুর শাশুড়ির প্রতি ভক্তিশীল হও, আমার কন্যার সঙ্গে ধর্মের পথে একসাথে চলো, ষষ্ঠী দেবী তোমার প্রতি সদয় হন, আমার মনোকামনা পূর্ণ হোক। এভাবে জামাই ষষ্ঠী পালন করতে হবে। মা ষষ্ঠী পূজার উপকরণ হলো আম পাতা, তালপাতার পাখা, ধান, দূর্বা, বেলপাতা, ফুল, মিষ্টি, 5 রকম বা 9 রকমের ফল, সাদা সুতো আর হলুদ সুতো। তা এর সঙ্গে তেলও লাগে, যেটি হলুদ সুতো হাতে জামাইয়ের হাতে বাঁধা হয়, সেইটি হলুদ তেল দিয়ে মাখিয়ে জামাইয়ের হাতে আশীর্বাদ স্বরূপ লাগাতে হয়। মা ষষ্ঠীর পুজো করার জন্য নির্দিষ্ট আসন পেতে দিতে হয়। মা ষষ্ঠীর মূর্তি বা পিটুলি বানাতে হয়। সুন্দর আসনে গঙ্গা জল ছিটিয়ে ফুল বেলপাতা দূর্বা ছড়িয়ে আসন প্রস্তুত করে মাকে বসিয়ে সুন্দরভাবে মাকে স্মরণ করে পুজো শুরু করতে হয়। তাহলে সকালবেলায় শাশুড়ি মাতা স্নান সেরে তিনি এই জামাই ষষ্ঠীর জন্য সমস্ত আয়োজন সম্পন্ন করবেন, চারদিক পরিষ্কার পরিচ্ছন্ন করে। এই সময় করম চা আর সুপুরির কচি কচি ফল আর ধূপ প্রদীপ তালপাতা সব জোগাড় করবেন, করে একটি সুন্দর আসনে পরিষ্কার জায়গায় তিনি বসিয়ে রাখবেন। এইভাবে পুজো শুরু করবেন মা ষষ্ঠীর পুজোর মাধ্যমে। জামাই ষষ্ঠী অনুষ্ঠিত হবে বাংলা 17ই জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, ইংরাজি 1 জুন 2025 সাল রবিবার। ষষ্ঠী তিথি শুরু হবে বাংলার 16ই জ্যৈষ্ঠ ইংরাজির 31শে মে শনিবার। আর এই তিথি রাত 12টা 34 মিনিট থেকে শুরু হয়ে তিথি থাকবে বাংলার 17ই জ্যৈষ্ঠ ইংরাজি 1 জুন রবিবার পর্যন্ত। তিথিকালের মধ্যেই জামাই ষষ্ঠী সম্পন্ন করে ফেলতে হবে এবং সুন্দরভাবে জামাইকে আপ্যায়ন করে সম্পন্ন করতে হবে। শাশুড়ি মা তাকে নিজেকে নিজের পুত্র সম মনে করে তাকে যথাসম্ভব তাকে আপ্যায়ন করতে হবে আর আশীর্বাদ করতে হবে। এইভাবে জামাই ষষ্ঠী সম্পন্ন করতে হবে। জামাই ষষ্ঠী সকল ঘরে ঘরে খুব ভালোভাবে পালন হোক, আমার ঘরেও পালন হচ্ছে। জামাইদের সঙ্গে আমাদের সুসম্পর্ক যেন বজায় থাকে, জামাইয়ের পরিবারের সাথে আমাদের পরিবারের। মা ষষ্ঠীর কৃপায় আমি এই কৃপায় এই প্রার্থনাই করি। সকলেই ভালো থাকুন, আশীর্বাদ করুন, সবাই যেন ভালো থাকে আর সুসম্পন্নভাবে জামাই ষষ্ঠী যেন পালিত হয় এই 2025 সালে। মনের শান্তি নিয়ে সবাই যেন মনের কামনা পূরণ করে জামাই ষষ্ঠী পালন করুন।
যথাসম্ভব খাদ্যদ্রব্য দিয়ে মা ষষ্ঠীর কৃপা করে এইটি সম্পন্ন করুন। মা ষষ্ঠীর পুজোর শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আর আমার ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আমি তো নগণ্য মানুষ, আমি একটা শাশুড়ি, হ্যাঁ, সংসারে সব কাজ করে আমি এই ভিডিও করি। আমার পূজা অর্চনা খুব ভালো লাগে। আপনারা খুব ভালো থাকুন।